নমস্কার, আমি উত্তীয় সেন। আজ আমি আপনাদের খুবই সুন্দর একটি বই দেখাবো। এটি বাচ্চাদের আঁকার জন্য খুবই ভালো বই এবং বইটির যে বিষয়টি বলার আছে সেটি হচ্ছে ডোরেমন যে কার্টুন হয় তার উপরে বইটি। সব মিলিয়ে ওভারঅল খুবই ভালো বইটি ওভারঅল। আর বইটির মূল্য হচ্ছে 75 টাকা। আর কালারিং বুক বলে বইটি পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। তো ওভারঅল খুবই ভালো। আর বইটি প্রকাশিত হয়েছে অঙ্কন পাবলিকেশন থেকে। তো এর বই আমি আগেও দেখিয়েছি। তো অঙ্কন পাবলিকেশন থেকে এই বইটি প্রকাশিত হয়েছে। সব মিলিয়ে খুবই ভালো বই। এখানে ডোরেমনের সমস্ত ড্রয়িং দেয়া আছে। তো ডোরেমন যে কার্টুন হয় তার সমস্ত ড্রয়িং দেয়া আছে। তো এটি কিন্তু একদম বাচ্চাদের জন্য নয়, একটু যারা বড় হয়ে গেছে বা যারা একটু ভালো ড্রয়িং করতে শিখে গেছে তাদের জন্য ভালো। আউটলাইনগুলো করে দেওয়া আছে, কালারগুলো করা নেই। কালারগুলো বাচ্চারা চাইলে এই বইতেও করতে পারে, না হলে নতুন করে এঁকেও করতে পারে। আমি রেকমেন্ড করব সবসময় নিজে এঁকে তার খাতায়, ড্রয়িং খাতায় এঁকে তারপর কালার করতে, কারণ বইটিকে নষ্ট করার কোনো মানে হয় না। তো সব মিলিয়ে ওভারঅল বেশ ভালো বই। আর এখানে আমি সবকটি ছবি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে সম্পূর্ণ বইটি। সব মিলিয়ে বেশ ভালো, অনেক ছবি দেয়া আছে। তো এই ছিল বইটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো ডোরেমনের সব কার্টুন দিয়ে এই বইটি করা হয়েছে। এই বইটি আপনারা কলেজ স্ট্রিটে অবশ্যই পেয়ে যাবেন। আর বইটি প্রকাশিত হয়েছে অঙ্কন পাবলিকেশন থেকে। এদের আরও অনেক বই প্রকাশিত হয়, চাইলে আপনারা এদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন। তো সব মিলিয়ে ওভারঅল বেশ ভালো বই আজ আমি আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বেশি করে, আর কোথার থেকে দেখছেন সেটিও অবশ্যই মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আঁকা শেখার জন্য যদি মনে করেন আমার কাছে আঁকা শেখাবেন আপনার সন্তানদের বা আপনারা নিজেরাও শিখতে চান, তাহলে যোগাযোগ করে নিতে পারেন। সমগ্র ভারতবর্ষ জুড়েই ক্লাস করানো হয়, অনলাইন তার সুযোগ আছে। আর এছাড়া অফলাইন কলকাতায় আসলে, কলকাতার কাছাকাছি থাকলে অফলাইনের সুযোগ আছে, তো শিখতে পারেন। আর এই ছিল আজকের বইটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি আমি চেষ্টা করছি আমার চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করার, তো সবাই দেখতে থাকুন।